Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে এবিটিএ মাধ্যমিকের যেই টেস্ট পেপারটা বেরিয়েছে সেই টেস্ট পেপারটার ইতিহাসের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। দেখো, এই টেস্ট পেপারের প্রথমেই আছে আমাদের ইতিহাসের আটচল্লিশ নম্বর পেজ। তাহলে আটচল্লিশ নম্বর পেজটা চলো এখানে আমি শর্ট কোয়েশ্চেন সহ তোমাদের সাথে আলোচনা করে ফেলি। দেখো, এখানে প্রথমেই আছে বিভাগ ক, কি বলেছে করতে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো, এক দাগের প্রশ্নে কি আছে, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এখানে উত্তর কি হয়ে যাবে, অনেকগুলো অপশান রয়েছে, আটই জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পাঁচই জুন। উত্তর কি হয়ে যাবে, পাঁচই জুন, এখানে টিক দেওয়া আছে। এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন আছে, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন। এখানে অনেকগুলো অপশান রয়েছে, চলচ্চিত্রের সঙ্গে, ক্রীড়া জগতের সঙ্গে, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, পরিবেশ ইতিহাস চর্চার সঙ্গে। উত্তর হয়ে যাবে চলচ্চিত্রের সঙ্গে। তারপরে দেখো একের তিন দাগের প্রশ্ন আছে, প্রথম সরকারি শিক্ষা কমিশন যেটা হান্টার কমিশন সেটা গঠিত হয়। এখানে অনেকগুলো অপশান রয়েছে, অপশান কয়ে আছে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, তারপরে আছে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ, তারপরে আছে গয়ে আছে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, ঘয়ে আছে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। একের চার দাগের প্রশ্ন আছে, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। এখানে উত্তর কি হয়ে যাবে দেখো, উমেশ চন্দ্র দত্ত। এরপরে দেখো আমি এরপর থেকে সমস্তটাই যেগুলো সঠিক উত্তর আছে সেইগুলোই তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো দেখো, পাঁচ দাগের প্রশ্ন আছে, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে শ্রীরাম কৃষ্ণ। এরপরে দেখো চলে আসো ছয় নম্বরে। ছয় নম্বরে আছে ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল সেটা কোন বিদ্রোহ? এখানে দেখো অনেকগুলো বিদ্রোহ আছে, উত্তর হয়ে যাবে সাঁওতাল বিদ্রোহের। এরপরে চলে এসো সাত দাগের প্রশ্ন আছে, সন্ন্যাসী বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন। এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ভবানী পাঠক, এটা মনে রাখবে। আট নম্বর প্রশ্ন আছে, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়। এখানে দেখো সঠিক উত্তর কি হয়ে যাবে, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। নয় নম্বর প্রশ্ন আছে, মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট ছিলেন। এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় বাহাদুর শাহ। দশ নম্বর প্রশ্ন, অস্ত্র আইন পাশ করেন। এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে খ দাগেরটা, অর্থাৎ লর্ড লিটন। এগারো নম্বর প্রশ্ন আছে, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
তারপরে বারো দাগের প্রশ্ন আছে, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক জগদীশ চন্দ্র বসু। আরেকটা কথা তোমরা মনে রাখবে, এখানে যদি চন্দ্রশেখর ভেঙ্কট রমন থাকতো তোমরা কিন্তু ওটাও দিতে পারতে, কিন্তু আমাদেরকে প্রশ্নের অপশান দেখতে হবে কোনটা দেওয়া আছে। যদি জগদীশচন্দ্র বসু থাকে তাহলে জগদীশচন্দ্র বসু দেব, আর যদি চন্দ্রশেখর ভেঙ্কট রমন থাকে তাহলে আমরা সেটা দেব। এরপরে দেখো আছে তেরো দাগের প্রশ্ন, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ হয়েছিল, অপশান হয়ে যাবে মালাবার উপকূলে। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন আছে, লাঙল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো, এখানে দেখো অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর তেভাগা আন্দোলন। পনেরো নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়, এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন, এখানে সঠিক উত্তর হয়ে যাবে লীলা নাগ বা রায়। এখানে কোনো কোনো জায়গায় যদি লীলা নাগ থাকে তাহলে তোমরা লীলা নাগে রাইট দেবে, আবার যদি শুধু রায় থাকে তাহলে রায় রাইট দেবে, আর যদি এরকমভাবে দেওয়া থাকে তাহলে এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এরপরে সতেরো দাগের প্রশ্ন আছে, কোন বিপ্লবী পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান, এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাসবিহারী বসু। আঠারো নম্বর প্রশ্ন, নমশূদ্র আন্দোলন শুরু করেন, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক হরিদাস ঠাকুর। এরপরে উনিশ নম্বর প্রশ্ন আছে দেখো, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ উনিশশো ষাট খ্রিস্টাব্দে। কুড়ি দাগের প্রশ্ন, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো, এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক হিন্দি। এরপরে চলে এসো বিভাগ ক্ষয়ে, এখানে দেখো কি বলেছে, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে আমি সবগুলোই করছি। দুইয়ের এক দাগের প্রশ্ন আছে, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? এখানে দেখো আমি এক নম্বরের উত্তরটা লিখে রেখেছি, জীবনের ঝরা পাতা, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। দুই দাগের প্রশ্ন আছে, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? এখানে দেখো উত্তর দেওয়া আছে উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড। এখানে মনে রাখবে কিভাবে, উইলিয়াম কেরি, উইলিয়াম থেকেই দেখো উইলিয়াম ওয়ার্ড হয়ে যাচ্ছে, আর একটা হচ্ছে কি মার্শম্যান, তাহলে দুটো উইলিয়াম আর একজনা মার্শম্যান, এটা মনে থাকবে। এবার দেখো তিন নম্বরের প্রশ্ন কি আছে, উলগুলান বলতে কি বোঝো? কি আছে উত্তর দেখে নাও, ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। এরপরে চার দাগের প্রশ্ন আছে, ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? এখানে উত্তরটা মনে রাখবে কিভাবে দেখো, আমরা মাদ্রাজটা মনে রাখতে পারবো, আশা করি মাদ্রাজ মনে রাখবো। শ্রমিক কথার ইংরেজি অর্থ কি হচ্ছে? লেবার। আর সংগঠনটার ইংরেজি প্রতিশব্দ কি হয়ে যাবে? ইউনিয়ন। তাহলে মাদ্রাজ লেবার ইউনিয়ন, এটা আশা করি পারবে। এরপরে দেখো উপবিভাগ দুইয়ের কি করতে বলেছে, ঠিক বা ভুল নির্ণয় করো। চলো তাহলে দেখে নাও ঠিক বা ভুল কি হবে। প্রথমে আছে উনিশশো এগারো সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে আইএফএ শিল্ড জয় করে। তো দেখো এখানে সঠিক হবে কি ভুল হবে, এটা এটা হয়ে যাবে সঠিক, তার জন্য দেখো এখানে রাইট দেওয়া আছে। এরপরে দেখো দুইয়ের দুই দাগের প্রশ্ন আছে, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে ভুল, তাই এটা ক্রস হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন আছে, গিরনি কামরা কামগার ইউনিয়ন গড়ে উঠেছিল বোম্বাইতে। এটা সঠিক আছে, তাই দেখো এখানে রাইট দেওয়া আছে। এরপরে চলে এসো দুইয়ের চার দাগের কি আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলাম খানা। এটা সঠিক, তাই এখানে রাইট দেওয়া আছে। আশা করি এটাও বুঝতে পেরেছো। এরপরে চলে এসো উপবিভাগ তিনে, দুইয়ের তিনে কি বলেছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে চলো দেখে নেওয়া যাক কোনটার সাথে কোনটা মিলছে। প্রথমেই দেখো দুইয়ের তিনের এক আছে এশিয়াটিক সোসাইটি। তাহলে এশিয়াটিক সোসাইটির সাথে এখানে মিলছে কি? দেখতেই পাচ্ছ উইলিয়াম জোন্স, যেহেতু উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে দেখো দুইয়ের তিন দাগে আছে তেলেঙ্গানা আন্দোলন। এটা দেখো তেলেঙ্গানা আন্দোলন হয়ে যাবে ইয়ালো রেড্ডি। এরপরে তিন নম্বর আছে ভাইকম সত্যাগ্রহ, এটা হয়ে যাবে শ্রী নারায়ণ গুরু। চার নম্বরে আছে একা আন্দোলন, এটা হয়ে যাবে মাদারি পেশি। তাহলে সবগুলোর সাথে যে নামগুলো যুক্ত আছে সেই নামগুলোকে এখানে সঠিকভাবে তোমাদেরকে করতে বলেছে। আশা করি এটা এটা হয়ে গেছে তোমাদের। এরপরে দেখো চলে এসো উপবিভাগ দুইয়ের চারে। এখানে বলেছে আমাদের মানচিত্র করতে, তো মানচিত্র আমরা এখন করব না। তো চলে এসো দুইয়ের পাঁচে কি বলেছে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানে কি আছে, বিবৃতি একে কি আছে, উনিশ শতকের বাংলা নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। দেখো এখানে প্রথমে আছে কারণ শুধুমাত্র গ্রাম বাংলায় নবজাগরণ ঘটেছিল। ব্যাখ্যা দুয়ে আছে কারণ নবজাগরণ সীমিত ছিল শুধুমাত্র সাহিত্যের ক্ষেত্রে। তিন নম্বরে আছে কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। এখানে ব্যাখ্যা তিনটা হয়ে যাবে সঠিক।
এরপরে চলে এসো দুই নম্বরে কি আছে বিবৃতি, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যায় দেখো এক দুই তিন বলে অনেকগুলো আছে, এখানে ব্যাখ্যা তিন হয়ে যাবে সঠিক। এখানে আছে এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এরপরে দেখো তিন নম্বরে আছে ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয়। এখানে ব্যাখ্যা এক দুই তিন আছে, এখানে সঠিক হয়ে যাবে ব্যাখ্যা দুই। কি বলেছে দেখো, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। চলে এসো দুইয়ের চার, বিবৃতি আছে অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিভক্ত বিতর্ক ছিল। এখানে দেখো ব্যাখ্যা এক হবে না, দুই আছে গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতির ভেদ প্রথা আরও বাড়বে, এটা হয়ে যাবে সঠিক, তিন নম্বরটা হবে না। আশা করি এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমাদের এক মার্কের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো এরকমভাবে প্রত্যেকটা আমি তোমাদের সাথে শর্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের আমাদের এই যে আটচল্লিশ নম্বর পেজ, আটচল্লিশ নম্বর পেজের ইতিহাসটা কমপ্লিট হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে দিও, আর তোমাদের যে সমস্ত বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করলে তারা উপকৃত হবে তাদের সাথে শেয়ার করে দিও। Till then do like, share and subscribe this channel. Thank you.